আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আপনাদের রমজান শেষ, ঈদও শেষ হয়ে গেছে, ঈদের দ্বিতীয় দিন আপনাদের আরব আমিরাত ভিসা সম্পর্কে প্রতিদিন আপডেট দেওয়ার চেষ্টা করি। আরব আমিরাতের দুবাইয়ের ভিসা সম্পর্কে আপনাদের প্রতিদিন আপডেট দেওয়ার চেষ্টা করি। দুবাইয়ের ভিসা কোন ক্যাটাগরির ভিসা খোলা রয়েছে, দুবাই আপনি কোন ভিসায় যেতে পারবেন এবং দুবাইয়ের ভিসা সম্পর্কে আজকে বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন দুবাইয়ের ভিসা সম্পর্কে জানতে। প্রতিদিন আমার ভিডিওগুলো যারা দেখেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা রইল সকলের প্রতি। আরব আমিরাত দুবাই মধ্যপ্রাচ্যের একটি অন্যতম ধনী শহর, যেখানে আমাদের বাংলাদেশের অনেকেই কাজের জন্য ভাগ্য পরিবর্তনের আশায় যেয়ে থাকে, বাংলাদেশ থেকে বেশি টাকা ইনকামের জন্য আরব আমিরাতে যেয়ে থাকে এবং আরব আমিরাতে গেলে ভালো একটা সেটেল হয়, কারণ আমাদের বাংলাদেশিরা অনেকেই রয়েছেন যারা আরব আমিরাতে গিয়ে সেটেল হয়েছেন, সেখানে ব্যবসা বাণিজ্য খুলেছেন। এছাড়া অনেকে কাজে গিয়ে সেখানে ভালো একটা আর্নিংও করেছেন এবং আরব আমিরাতে বাংলাদেশিদের একটা অন্যতম সুনাম রয়েছে। আরব আমিরাতের লেবার ভিসা সম্পর্কে আপনাদের প্রতিনিয়ত জানানোর চেষ্টা করি এবং ফ্যামিলি ভিসা সম্পর্কে, ট্যুরিস্ট ভিসা সম্পর্কে। লেবার ভিসাটা পুরোপুরি বন্ধ রয়েছে আগের মতোই এবং ফ্যামিলি ভিসাও বন্ধ রয়েছে। ট্যুরিস্ট ভিসা শর্ত সাপেক্ষে যাওয়া যায়, তবে কিছু শর্ত রয়েছে, যে শর্তগুলোর ভিতরে আপনি নিজে নিজে অ্যাপ্লাই করে যেতে পারবেন। এর শর্তের মধ্যে আপনার সেখানে আসা যাওয়ার টিকিট, বুকিং টিকিট দেখাতে হবে বা সেখানে একজন নাগরিকের আত্মীয় স্বজন বা যে কোনো একজন তার পারমিশন থাকতে হবে, এরকম টুরিস্ট বিষয়ে এরকম কিছু শর্ত রয়েছে। এছাড়াও হোটেলের বুকিং টিকিট দেখাতে হবে। লেবার ভিসাটাও খোলা রয়েছে, কিছু কোম্পানির ভিসাগুলো খোলা রয়েছে। কোম্পানির ভিসাগুলোর ভিতরে ইন্টারভিউ দিয়ে যারা স্কিল রয়েছেন ওয়ার্কার ইন্টারভিউ দিয়ে যেতে হবে, সেই ভিসাগুলো খোলা রয়েছে। এখনো দুবাইতে তারা যেতে পারতেছে। দুবাইয়ের সকল প্রকার ভিসা খোলা মাত্রই আপনাদের জানানোর চেষ্টা করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন দুবাই সম্পর্কে আপনি আরো কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে।